এটা টুকরা হয় তিনটা, তিনটা হওয়ার পরে মলা বেটি তলা কই আমরা। এটা বহুত দূর থেকে আহে অর্ডার, মানে আপনি মনে করেন বরিশাল তো আহে, ইসলামপুর তো আহে, আমেরিকা তো আহে, মানে ডেলিভারি দেই, জেনে দিবার কখনো দিয়ে দেই। অর্ডার ছাড়া আমরা তৈরি করি না, এটি অর্ডার ছাড়া হয় না।
কত বছর ধরে আপনি এই পাতিল তৈরি করেন?
আব্বাই 60 বছরের কারখানা এটা, আমি আজকে 15-20 বছর ধরে করি।
ও, তার মানে আপনার বাবার কারখানা?
হ্যাঁ, বাবা 1.5 বছর ধরে মারা গেছে। বাবাই আসিল আগে, আর আমরা দেখশন করি। অনেক কারিগর আসলে আগে অনেক অনেক মালের চাহিদা কম, মানে কম নেয়, মানে আমরা কারিগর কম।
হ্যাঁ, পাতিলটা ওজন কত কেজি হইবে বলছেন?
এই পাতিটা ওজন হলো 50 কেজি।
50 কেজি।
হ্যাঁ,
কেজি 2000 টাকা কইরা,
কেজি 2000, 2200।
তার মানে 1 লাখ টাকার মতো, তারও বেশি দাম আসে, 1 লাখ বা তার বেশিও আসে না?
হ্যাঁ, 1 লাখ টাকার মতো কাছাকাছি, বেশিও আছে। আমরা এখানে আরো বড় বানাই, মানে 100 কেজির মতন, মানে বর্তমানে বানাই পারি।
এর থেকে বড় বানান?
150 কেজি 200 কেজি বানাইছি।
ও আচ্ছা, Bangladesh এ তার মানে আপনারা একলা?
দুইটাই কারখানা আছে।
ও, আপনারা কি কি পাতিল তৈরি করেন? শুধু কি এইগুলো না
আমরা এটি ওই যে মটকা, তারপরে পাতিলা, তারপরে হান্ডি, মানে আমাকে সব বড়, ছোট জিনিস নাই।
ছোট জিনিস না, সব বড় কিছু অর্ডার নেন?
সব 10 কেজি, 10 শ্রেণীর থেকে উপরে 100 পর্যন্ত।
সব কি তামা থেকে তৈরি করেন না অন্য কোনো কিছু?
তামা, পিতল, পিতলও আছে।
পিতলও?
হ্যাঁ।
আচ্ছা।